Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why.
আজকে মঙ্গলবার, কিন্তু মঙ্গলবার হলেও আমার বর বাবাজি কিন্তু আজকে বাড়িতে আছে। সচরাচর থাকে না এই সময়, কিন্তু আজকে আছে। কারণটা খুব শিগগিরই আপনাদের বলছি। তো যাই হোক, এখন বাজে সকাল দশটা, আর যেহেতু আজকে একটু ছুটি ছুটি, তাই একটু একটু ল্যাদ খাচ্ছি এক কথায়। তো আমি এখন, ওর টিফিন হয়ে গেছে, আমি এখনও আমার ব্রেকফাস্ট এখনও করিনি। আমি এখন আমার জন্য ব্ল্যাক কফি করছি আর ওর জন্য করছি। আজ যেহেতু তেমন তাড়া নেই, তো আমি ধীরে সুস্থে রান্নাবান্না করব। আর আমার বর বাড়িতে আছে, তখন থেকে আমার পেছনে লাগছে, আমাকে ব্লগ বানাতেই দিচ্ছে না। এত হাসাচ্ছে, এত হাসাচ্ছে, আমি যতবারই ক্যামেরাটা সামনে ধরছি ততবারই ও কিছু না কিছু বিষয় নিয়ে আমাকে হাসাচ্ছে, আমাকে বারবার ক্যামেরাটা অফ করতে বাধ্য করেছে। যাই হোক, বেশ কিছুদিন ধরে আমার কিছু বন্ধুরা আমাকে কমেন্টে বলেছিল যে কিছু কোয়েশ্চেন করেছিল, তো ভাবলাম যে আজকে যেহেতু রনেক বাড়িতেও আছে, তো ওকে ওর কাছ থেকে জেনে নেওয়া যাক। তো অনেকেই জিজ্ঞেস করেছিল যে আমরা কিভাবে এখানে এসেছি বা আসার সময় কি কি প্রসিডিওর মেনটেন করতে হয়েছিল বা কি কি ভিসা বা কিভাবে এখানে আসা আসা যায়, আর হচ্ছে এখানে এসে কি কি জব অপরচুনিটি আছে, এই সমস্ত বিষয়ে আমাকে কোয়েশ্চেন করেছিল। তো ভাবলাম যে আজকে ওনাদের উত্তর দিই। তো আগে আমি যাই, আমার কফিটা নিয়ে আসি। এসে আজকে দেখুন, আজকে ওয়েদারটা খারাপ হলেও বাইরে কিন্তু খুব একটা ঠান্ডা নয়। তো ভাবলাম এখানে আমরা দুজন বসে গল্প করবো আর আপনাদের সঙ্গেও গল্প করব। তো যাই, আমি আগে আমার কফিটা নিয়ে আসি। তো বন্ধুরা, এই দেখুন কফি, আর ওকে দিয়ে দিই, আমারটা আনছি কফি। এই যে গরম আছে, আস্তে ধরো। এই দেখুন বন্ধুরা, কফি নিয়ে বসে গেছি। আগে বলো কফিটা কেমন লাগছে?
হুম, ভালো হয়েছে, একটু মিষ্টিটা কম হয়েছে।
আচ্ছা, তো বেশি বক বক না করে পুরো টপিকে আসা যাক।
আচ্ছা, আপনারা আগে বলুন গোলাপ ফুলগুলো কেমন লাগে?
হ্যাঁ, এগুলো তো আমি সারাদিন দেখাচ্ছি, আজকে তুমি দেখালে।
আমাদের ক্যাম্পাস, এই টোটাল ক্যাম্পাসে কারোর বাড়ির সামনে এত সুন্দর ফুল ফোটেনি, গোলাপ ফুল বিশেষ করে।
আমরা তাহলে লাকি বলো।
সত্যি তো। যদিও এটাতে আমাদের কোনো কৃতিত্ব নেই।
হ্যাঁ, এই গাছটা মানে অলরেডি ছিল, আমরা আসার আগে থেকে এই গাছ গাছটা ছিল।
হুম। এবং এটার যে টেক কেয়ার করে তার জন্য আছেন একজন এখানে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা যখন এসেছিলাম মনে করো, তখন কিন্তু এত সুন্দর গোলাপ ফুল হচ্ছিল না, ইদানিং হচ্ছে গোলাপ ফুলগুলো।
হুম। হুম। হুম।
গরম প্রচুর, আস্তে করে খাও।
হুম।
হ্যাঁ, এবার তাও টপিকে আসা যাক। তো তুমি তো জানো কোয়েশ্চেনগুলো কি কি।
তা আমি কি আবার করবো?
হ্যাঁ, <clears throat> শুনেছিলাম না, আমি যতটা মনে আছে যে আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন যে এখানে আসতে হলে, মানে আমরা, আমি তো সবারটা বলতে পারবো না, আমি আমাদেরটা বলতে পারি যে আমরা কিভাবে এসেছি, বা আমি যতটা আমার কাছে ইনফরমেশন আছে আমি শুধু সেটাই শেয়ার করতে পারি।
হুম
অনেকে অনেক অনেক বেশি জানেন, তবে আমি একটা মানে একটা ওভারভিউ দিতে পারি যে কি ব্যাপার এখানে আসা, ইউএস থেকে আসা বা অপরচুনিটি বা হ্যান ত্যান এই সমস্ত আহ, বলতে পারি।
হুম হুম হুম
তো <clears throat> এখানে আসার আগে সব থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে ভিসা। আর <clears throat> আমি জানি না অন
আচ্ছা, আমি থামিয়ে একটা কথা বলবো? ভিসা তো তুমি বলবেই, কিন্তু তুমি এখানে আগে কিভাবে পেয়েছো বা এই ব্যাপারটা কিছু।
ভিসাটা বলি তাহলে বুঝতে পারবেন।
ওকে, ঠিক আছে।
ভিসার প্রথম কথাটাই হচ্ছে যে ভিসা, কারণ অনেক জায়গায় মানে অন্যান্য দেশের কথা আমি বলতে পারবো না, আমি প্রথম এই U S A তেই এসেছি, তো আমি অন্যান্য, তবে আমার যতদূর ধারণা যে ইউএস এর মতন কমপ্লিকেটেড ভিসা সিস্টেম বোধহয় আর কোনো কান্ট্রিতে নেই। এবং ভিসাটা বেশ একটা আহ, মানে বেশ একটা বেশ চাপের ব্যাপার এখানে পাওয়াটা এবং এটা মানে সমস্ত ইনফরমেশনগুলো। প্রথম কথা হচ্ছে ভিসা অনেকগুলো টাইপের এখানে হয়। <clears throat> যেমন আমরা যেগুলো বেশিরভাগ শুনে থাকি বি ওয়ান বা বি টু, এগুলো হচ্ছে আহ, মানে ভিজিটর ভিসা, মানে এরা আপনি যদি এখানে কোনো কাজে কয়েকদিনের জন্য আসতে থাকেন, আসতে চান, তাহলে আপনাদেরকে বি ওয়ান বা বি টু করতে হবে। এই বি ওয়ান বি টু কিন্তু মানে আপনি খুব বেশি দিনের জন্য পাবেন না, আমি জানি না কত দিনের জন্য, বোধহয় ছ মাসের জন্য হায়েস্ট আপনি পেতে পারেন B one B two visa. <clears throat> যা মানে ধরুন এই অনেক সময় হয় না যে আমার বাবা মা যদি আসতে চায় বা ওর বাবা মা যদি আমার এখানে আসতে চায়, সেটা হচ্ছে বি ওয়ান বা বি টু ভিজিটর ভিসা। তো সেটার জন্য তো আপনারা বোধহয় শুনেইছেন যে এখন প্রায় এক বছর ধরে, এক বছরের মতন, মানে আপনি যদি আজকে অ্যাপয়েন্টমেন্ট করেন তাহলে এক বছর পরে অ্যাপয়েন্টমেন্টের ডেট পাবেন। <clears throat> এটা হয়ে গেল বি ওয়ান বি টু। এরপরে হচ্ছে H one B. H one B হচ্ছে এমন একটা ভিসা যেটা হচ্ছে এখানে ওয়ার্কিং ভিসা, মানে আপনি ওই ভিসা নিয়ে এখানে কোনো জব করতে পারবেন। ওই ভিসাটা পাওয়া সব থেকে কঠিন। এবার এইচ ওয়ান বি যে ভিসাটা আছে তার দুটো ভাগ আছে, একটা হচ্ছে এইচ ওয়ান বি একাডেমিক, একটা হচ্ছে এইচ ওয়ান বি যেটা হচ্ছে আপনি কোম্পানিতে যেগুলো পাবেন। তো এই এইচ ওয়ান বি যে একাডেমিকটা, এটা পাওয়াটা ইজিয়ার, এবং এইচ ওয়ান বি যে যেটা কোম্পানি থেকে দেয় সেটা পাওয়াটা একটু ডিফিকাল্ট। তো এই এইচ ওয়ান বি যেটা কোম্পানি থেকে পাওয়ার ব্যাপারটা, <clears throat> এখানে আপনাকে প্রথমে একটা আহ, মানে ওই কোম্পানিকে ওই এইচ ওয়ান বি স্পন্সর করতে হবে।
এইবারে আপনি যদি ওই এইচ ওয়ান বি স্পন্সরে মানে আপনি যদি জব নেন বা হ্যান ত্যান, তখন আপনাকে আপনার হয়ে company H one B file করবে। তারপরে একটা লটারি হবে, সেই লটারি তে আপনার আপনার নাম উঠতে হবে, তবেই আপনি এইচ ওয়ান বি ভিসা পাবেন এবং সেইটা নিয়ে কাজ করতে পারবেন। <clears throat> তো প্রত্যেক বছরই এইচ ওয়ান বি ভিসা হয় এবং এটা আহ, মানে বেশ কম্পিটিটিভ এবং টোটাল মানে ধরুন যত অ্যাপ্লিকেন্টস হয় তার থার্টি পার্সেন্ট মতন অ্যাপ্লিকেন্টস এইচ ওয়ান বি পায় এবং বাকি সেভেন্টি পার্সেন্ট পায় না প্রত্যেক বছর, প্রত্যেকবারে।
হুম, আচ্ছা।
তো এটা বেশ কম্পিটিটিভ। তো এইচ ওয়ান বি হলো এইটা। এই এইচ ওয়ান বিতেই আপনি কিন্তু এখানে যে কোনো কোম্পানিতে জব করতে পারেন বা এইচ ওয়ান বি একাডেমিক্স হলে আপনি এখানে বিভিন্ন ইউনিভার্সিটিতে কাজ করতে পারেন। এটা হচ্ছে এইচ ওয়ান বি।
হুম
এছাড়াও আরো অনেক ভিসা আছে, আমি সেগুলো জানি না, আমি শুধু ইম্পর্টেন্ট যেগুলো ভিসাগুলো সেগুলো বলছি। আরেকটা যেটা ভিসা হয় যেটাতে আমরা এসেছি সেটা হচ্ছে জে ওয়ান ভিসা। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে এইচ ওয়ান বি ভিসা, তো এইচ ওয়ান বি ভিসাটা কিন্তু আপনাকে পাঁচ বছরের জন্য দেয়। তো এই এইচ ওয়ান বি ভিসা কিন্তু আহ, যে পাঁচ বছরের জন্য দেয়, এর মধ্যে আপনি যদি এখানে আহ, আরো প্রলং সময় ধরে থাকতে চান, তাহলে আপনাকে ওই ওই এই ওই যে পাঁচ বছরের সময়ের মধ্যে আপনাকে গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে এবং গ্রিন কার্ড অ্যাপ্রুভ হতে হবে এবং পেতে হবে। তাহলে আপনি তারপরে গ্রিন কার্ড নিয়ে আপনি এখানে কাজ করতে পারেন। এবং তারপরে যদি আপনার আরো আরো প্ল্যান থাকে তো আপনি সেই সময় আবার সিটিজেনশিপ হ্যান ত্যান এই সমস্তের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং পেতে পারেন। এটা গেল এইচ ওয়ান বি। আচ্ছা, যদি আপনি এইচ ওয়ান, অনেক সময় হয় যে লোক মানে অনেকেই এইচ ওয়ান বিতে কোয়ালিফাই করে না, যে বললাম যে লটারি হয় হ্যান ত্যান, তখন কি করবেন আপনি?
হুম হুম
তখন আহ, অনেক সময় যেটা আমার এক বন্ধু সায়নের সাথে হয়েছিল, তো ও কি করলো, ওর কোম্পানি ও ওর হয়ে ও ওয়ান অ্যাপ্লাই করলো। ও ওয়ান হচ্ছে আহ, মানে এমন একটা ভিসা যেটার জন্য আপনাকে দেখাতে হবে আপনি আহ, আপনার ফি- মানে আপনার ফিল্ডে আপনি যথেষ্ট বড় অবদান রেখেছেন, সেই রকম একটা আহ, বা আপনি টপ অ্যাথলেট, ভ্যালিড পয়েন্ট দেখাতে হবে যে আপনি কেন এখানে থাকতে পারেন বা আপনাকে কেন কোম্পানি, সো সেইটা একটা।
কোনো স্ট্রং ভ্যালিড পয়েন্ট দেখাতে হবে। হুম হুম হুম।
তো ওর ওর যেমন ওর ক্ষেত্রে ওর কোম্পানি ওর ওর হয়ে ও ওয়ান অ্যাপ্লাই করেছিল, একজন লয়ারও প্রোভাইড করেছিল এবং ওর ও ওয়ান হয়ে গেছিলো, এখন ও ওয়ানই আছে। তো ও ওয়ান এইভাবে ও ওয়ান আপনি আহ, পেলেন। তো ও ওয়ান যখন আপনার আছে সেই মুহূর্তে ওয়ান বোধহয় তিন বছরের জন্য দেয়, তো সেই সময় আপনাকে আহ, আপনি গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করলেন বা হ্যান ত্যান।
আমি যে এর পরের ভিসাটা হচ্ছে যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে জে ওয়ান ভিসা, যেটাতে আমি আছি। এটা হচ্ছে স্কলারদের জন্য। এই ভিসাটা ম্যাক্সিমাম ভ্যালিডিটি হচ্ছে পাঁচ বছরের জন্য। আর এই ভিসাটা পেতে গেলে আপনাকে কোনো রিসার্চ স্কলার বা এরকম কিছু হতে হবে। এটা এই এই যে এই সমস্ত কিছুই বলছি, প্রথম এর প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে বি ওয়ান বি টু যেমন আপনি অ্যাপ্লাই করলেন পেয়ে গেলেন, এই এইচ ওয়ান বি বা জে ওয়ান এইগুলো বা ও ওয়ান এগুলো কিন্তু সবই আপনাকে এখান থেকে কোনো কোম্পানি বা কোনো ইনস্টিটিউশনকে স্পন্সর করতে হবে। তো এইটা হচ্ছে main difference B one B two থেকে অন্যান্যগুলোর। তো এই যে যেমন জে ওয়ানটা আমি প্রথমে যে আমাদের এখানকার যে প্রফেসর তিনি আমার ইন্টারভিউ নিয়েছিলেন, তারপরে উনি আমাকে অফার করলেন জবটা, আমি অ্যাকসেপ্ট করলাম, তারপরে অফার লেটার এলো, এরপর থেকে ব্যাপারগুলো স্টার্ট হয় এই ভিসা। এই এবং এখানে থাকার জন্য যে ওয়ার্ক পারমিট হয় সেই ওয়ার্ক পারমিটটা ওই ইউনিভার্সিটি থেকে আমাকে পাঠানো হয়েছিল। তারপরেই কিন্তু এই ভিসাগুলো পাওয়া স্টার্ট হবে বা ভিসার সমস্ত কার্যকারিতা স্টার্ট হবে। তো সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এগুলো এখান থেকে প্রথমে ওই মানে ওই ওয়ার্ক পারমিটটা আপনাকে প্রোভাইড করবে এই ইউনাইটেড স্টেটসের যে কোনো কোম্পানি বা যে কোনো ইনস্টিটিউট থেকে। তারপরেই ব্যাপারগুলো আপনি মানে ভিসাটা পেতে পারবেন। তো এগুলো হচ্ছে স্পন্সর্ড ভিসা। তো সেই জন্যই তো এই জে ওয়ানের ক্ষেত্রে তাই হয়েছিল আমাদের ক্ষেত্রে। আমরা জে ওয়ানে মানে এখানে ওয়ার্ক পারমিট পাওয়ার পরে ওখানে আমি ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম, আমি পেয়েছি। তো এই জে ওয়ান যে ভিসাটা আপনি ম্যাক্সিমাম তিন বছরের পাঁচ বছরের জন্য পেতে পারেন। এবারে বিভিন্ন ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি আপনাকে কত বছর প্রথমে দেবেন, ধরা ধরুন আমার ক্ষেত্রে প্রথমে এক বছরে দিয়েছিল, তারপরে ওটাকে এক্সটেন্ড করে দু বছর করেছে, আবার এক্সটেন্ড করবে। তো এরকম ম্যাক্সিমাম আপনি জে ওয়ানে পাঁচ বছর এখানে থাকতে পারেন। এর মধ্যে আপনি এরপরে আপনি ভিসা চেঞ্জ করতে পারেন আপনার মতন করে আর কি, আপনি যে জবে যাবেন তাই তাই ক্ষেত্রে। তো এই জে ওয়ানের ক্ষেত্রে বা অন্যান্য এইচ ওয়ান বি বা যেগুলো স্পন্সার্ড ভিসা সেখানেও কিন্তু ওয়েট টাইম খুব বেশি নয়। মানে এইচ ওয়ান বি ওয়ান বা বি টুতে যেমন এক বছর দেড় বছর ওয়েট টাইম দেখাচ্ছে, জে ওয়ান বা ও ওয়ান বা ও ওয়ান ওয়ানটা তো different case, H one B এগুলোর ক্ষেত্রে কিন্তু অত ওয়েট টাইম নয়, অনেক তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন, ওগুলো স্পন্সার্ড ভিসা তাই। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো এই জে ওয়ান ভিসাতে আমরা অ্যাকচুয়ালি এখানে আছি, আমি অ্যাকচুয়ালি আছি। আর এই জে ওয়ান ভিসার একটা ড্রব্যাক হচ্ছে যে এই ভিসাটা বলেই দেয় যে আপনাকে পাঁচ বছর পর, মানে আপনি যতদিন আছেন ম্যাক্সিমাম আপনি পাঁচ বছর থাকতে পারেন, এবং তারপরে আপনাকে দু বছরের জন্য আপনার হোম কান্ট্রিতে থাকতেই হবে।
তো সেটা একটা মানে অনেকেই অনেকের প্ল্যান থাকে যে এখানে হয়তো অনেক মানে পার্মানেন্টলি থেকে যাবেন। সেটা তো মানে আমি সবার ক্ষেত্রেই বলছি, মানে যাদের যাদের এই প্ল্যানগুলো আছে আমি তাদের কথা চিন্তা করে বলছি। তো সেক্ষেত্রে তাদেরকে কি করতে হয় না, তাদেরকে একটা ওয়েভিয়ার নিতে হয়। সেটার জন্য দিল্লি থেকে এবং ওয়েস্ট বেঙ্গল থেকে দুটো মানে সার্টিফিকেট দিতে হয় এবং এখান থেকেও একটা সার্টিফিকেট নিতে হয়। এই দু তিনটে সার্টিফিকেট জমা দিলে তবে ওই বিয়ের মানে ওটা ওয়েভ করে দেয় ওরা যে আপনাকে দু বছরের জন্য থাকতে হবে না। তো সেইটা একটা মানে অনেকে জে ওয়ান যারা তাদের জন্য, তারা যদি এক্সটেন্ড করে থাকতে চান এখানে পাঁচ বছরেরও বেশি, সেক্ষেত্রে এই এই কার্যগুলো আপনাকে করতে হবে আর কি। তো এই গেল ভিসা। তো এইবারে আসি যে যে আমি জে ওয়ানটার যে ব্যাপারটা বললাম যে এটা আমি আমার যে ইয়ে ক্ষেত্রে, আমার ক্ষেত্রে হ্যাঁ আমি আচ্ছা আরেকটা ভিসা আছে, সেটা হচ্ছে এফ ওয়ান ভিসা, সেটা হলো স্টুডেন্ট ভিসা।
হুম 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 হুম
সেইটাতেই বেশিরভাগ মানুষ এখানে আসে। ধরুন হ্যাঁ পড়াশোনা, ধরুন আপনি মাস্টার্স করবেন কি পিএইচডি করবেন, এটা হচ্ছে এফ ওয়ান ভিসা।
মানে পড়াশুনো করতে আসে, পিএইচডি, হ্যাঁ।
এটা হচ্ছে সব থেকে বেশি স্টুডেন্ট এখানে আছে, এটাকে বলে স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসাতে অনেক ফেসিলিটিস আছে। তো জেনারেলি স্টুডেন্ট ভিসা ওরকম যতদিন আপনি ইউনিভার্সিটি,
তো তোমার ভিসাটাকে কি বলে, মানে জে ওয়ান ভিসাটাকে কি বলে?
এটা হলো রিসার্চ স্কলার বা স্কলার ভিসা, ঠিক আছে।
আচ্ছা, ওকে। হুম।
আর এইটা হচ্ছে এক্সচেঞ্জ ভিসা বলে ওটাকে, জে ওয়ান এক্সচেঞ্জ ভিসা এরকম বলে। আর এটা এফ ওয়ানটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। তো এই এফ ওয়ান স্টুডেন্ট ভিসাটা ওই রকমই আপনাকে একটা ইউনিভার্সিটিতে পেতে হবে, সেই ইউনিভার্সিটিতে আপনাকে মানে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং ওরা আপনার জন্য অফার লেটার পাঠাবে এবং আপনার ওয়ার্ক পারমিট এখানে পাঠাবে। তারপরে গিয়ে আপনি এফ ওয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এই এফ ওয়ান ভিসাটা আবার খুব ভালো, এটা আপনাকে পাঁচ বছরের জন্য যতদিন মানে যতদিন আপনার নট পাঁচ বছর মানে যতদিন আপনি আপনার সাথে কন্ট্যাক্ট আছে, মানে আপনি আপনার কোর্সটা যতদিনের ততদিনের জন্য আপনি এফ ওয়ান ভিসাটা পাবেন।
মানে
আমার যেমন বন্ধু সায়নের কথাই বলছি, ধরুন ও ও কিন্তু পাঁচ বছরের জন্য এখানে পিএইচডি করছিল, ও কিন্তু এফ ওয়ান ভিসা পেয়েছিল, এফ ওয়ান ভিসাতে এসেছিল, পাঁচ বছর ছিল। তারপরে ও কিন্তু এফ ওয়ান ভিসাতে আরেকটা সুবিধা হচ্ছে যে এফ ওয়ান ভিসার পরে আপনি কিন্তু আরো তিন বছরের ওপিটি পান। তো এই ওপিটিতে আপনি আরো তিন বছরের এক্সটেনশন পান, যেটাতে ওই তিন বছরের মধ্যে আপনি যে কোনো মানে আপনাকে আরো তিন বছর এক্সট্রা থাকতে দেয়। তো সেই সময় সায়ন যেমন এক বছর পোস্টডক করেছে, তারপরে ও এক জবে ঢুকেছে। তো সেই সেই যে সেই যে অপরচুনিটিটা কিন্তু এফ ওয়ান ভিসার ক্ষেত্রে অনেক মানে ভিসা অনেক ভালো আর কি।
তো আ তো আ মানে যেগুলো এখানে কাজ করার পক্ষে উপযুক্ত ভিসা সেগুলোর মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে এইচ ওয়ান বি আর সেকেন্ডটা হচ্ছে এফ ওয়ান। কারণ আ যখন এখানে আপনি কোনো কোম্পানিতে জব করতে আসবেন বিশেষ করে, তখন আ ওরা যখনই কোনো জে ওয়ান ভিসা বা অন্যান্য ভিসা বি ওয়ান বি টু তে তো আপনি কাজ করতেই পারবেন না। বা ধরুন আমার কথা বলছি জে ওয়ান ভিসার ক্ষেত্রে, আপনি যখন এখানে কোনো কোম্পানিতে জয়েন করতে চাইবেন, ওরা কিন্তু আপনার ভিসার জন্যই আপনাকে নাও নিতে পারে। এর প্রধান কারণ হচ্ছে যে ওদেরকে নিজের পয়সা আ দিয়ে আপনাকে ওই ভিসাটাকে ট্রান্সফার করাতে হবে ওয়ার্কিং ভিসাতে করার জন্য, যেটা ওরা অনেক সময় করতে চায় না। কারণ ওরা ভাবে যে আ সেক্ষেত্রে আমি একজন অ অন্য ভিসার লোকজন বা এখানকার কোনো লোকজনকে খরচ কম হবে, আমি কেন করব?
মানে খরচ কম হবে। হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে সেই জন্য মানে অনেক বড় বড় কোম্পানি অবশ্যই করে, কিন্তু অনেক ছোটখাটো স্টার্ট আপ বা হ্যান ত্যান এগুলোতে কিন্তু এই ভিসা জে ওয়ান ভিসা তে কাজ করা মানে নিয়ে এসে এখানে জয়েন করাটা একটু ডিফিকাল্ট।
হুম
কিন্তু ওই ওয়েভিআর করে আপনি অন্যান্য ও ওয়ান ভিসা বা এখানে ট্রান্সফার করে দিয়ে আপনি করতে পারেন, যেমন চেতন করেছে তাই। আম, তো হ্যাঁ, তাহলে হয়ে গেল, আ, এ- এইটা হয়ে গেল। হ্যাঁ, তো আমি এফ ওয়ান ভিসার কথা বলছিলাম। তো এফ ওয়ান ভিসাটা কিন্তু বেশ ভালো ভিসা, স্টুডেন্ট ভিসা। আপনি তিন বছরের ওপিটি পাবেন এক্সট্রা আরও। সেই সময় আপনি কোথাও জয়েন করতে পারেন আ কোনো কোম্পানিতে, এবং সেই কোম্পানি তখন আপনাকে তারপরে যখন আপনার ভিসা চেঞ্জ করার সময় আসবে আপনাকে হেল্প করবে, যেটা সায়নের সাথে হয়েছিল। তো এই ভিসাগুলো তো আপনাকে বললাম। আরও অনেক কিছু ভিসা আছে, আমি অত মনে নেই। এল ভিসা, হ্যান ত্যান এই সমস্ত ভিসা আছে। তো জে ওয়ান ভিসার আরেকটা সুবিধা যেটা এইচ ওয়ান বিতে নেই, সেটা হচ্ছে আপনার যে স্পাউস ডিপেন্ডেন্ট আসবে, তো তার ক্ষেত্রে জে ওয়ান ভিসার ক্ষেত্রে যে জে টু, জে ওয়ান ভিসার যে ডিপেন্ডেন্ট তাকে বলা হয় জে টু।
মানে আমি <chuckles>
হ্যাঁ, মানে মুন, মুন যদি ইচ্ছা করে কিন্তু জব করতে পারে, সেটা একটা খুব আ এই ভালো ব্যাপার এই ভিসাটা, যেটা কিন্তু এইচ ওয়ান বির ক্ষেত্রে নেই।
মানে ভালো ব্যাপার।
এইচ ওয়ান বির ক্ষেত্রে যেটা আ
এইচ ওয়ান বিতেও নেই, আর মনে হয় ও ওতেও এফ ওয়ানে নেই।
এফ ওয়ানেও নেই, এফ ওয়ানের যে ডিপেন্ডেন্ট তাতেও নেই, ও ওয়ানেও বোধহয় নেই, ও ওয়ানেরও ডিপেন্ডেন্ট কিন্তু কাজ করতে পারে না।
হুম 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 কাজ
তো সেইটা একটা কিন্তু আ মানে যদি আপনারা কারুর আ মানে কেউ এভাবে আসেন যে দুজনেই জব করবেন, আ সেক্ষেত্রে এই ভিসাগুলোতে ক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। আ কিন্তু জে ওয়ান ভিসাতে ফর্চুনেটলি, আ মানে জে ওয়ান ভিসার যেটা জে টু ভিসা, সেখানে কিন্তু ফর্চুনেটলি আপনারা আ মানে কাজ করতে পারে, জে টু কিন্তু কাজ করতে পারে, ডিপেন্ডেন্ট কাজ করতে পারে।
আচ্ছা, তো এখানে আসার জন্য যখন আমি জে ওয়ানের ক্ষেত্রে আমাকে কিন্তু আর কিছু কোনো পরীক্ষা দিতে হয়নি। আমার তো পিএইচডি ছিল ওখান থেকে। তো তারপরে আমার সাথে আমার প্রফেসরের কন্ট্যাক্ট হয়, ইন্টারভিউ হ্যান ত্যান এই সমস্ত হয়। তারপরে উনি আমাকে এই অফার করেন এবং আমা আমাকে আর কোনো এক্সট্রা পরীক্ষা দিতে হয়নি, আমি এখানে চলে আসতে পেরেছি। কিন্তু যদি এফ ওয়ান ভিসাতে আসতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কিছু কিছু পরীক্ষা দিতে হয়। এখন আমরা যখন পিএইচডি করছিলাম তার আগে, তখন কিন্তু জিআরইটা কম্পালসারি ছিল সমস্ত ইনস্টিটিউটের জন্য। এখন জিআরইটা কম্পালসারি নয়। এখন আইএলটিএস কিংবা টোফল এইগুলো, এই স্কোরগুলো ইম্পর্টেন্ট। এই স্কোরগুলোর সাথে আপনার ব্যাকগ্রাউন্ড, পাবলিকেশন, আপনার মানে এসওপি কিংবা আপনার ধরুন বিভিন্ন রেকমেন্ডেশন, এইগুলো ভীষণ ইম্পর্টেন্ট। পাবলিকেশন থাকলে খুব ভালো। তো এই এইগুলো দিয়ে আপনি যখন অ্যাপ্লাই করবেন বিভিন্ন ইউনিভার্সিটিতে, ওরা ইভ্যালুয়েট করবে আপনার অ্যাপ্লিকেশন এবং ওদের যদি মনে হয় তো আপনাকে অফার লেটার পাবে, পাঠাবে এবং আপনি তখন সেক্ষেত্রে এফ ওয়ান ভিসা পেতে পারেন তো কোনো একটা পার্টিকুলার প্রোগ্রামের জন্য। তো সেটা একটা মানে ইম্পর্টেন্ট ব্যাপার। এইচ ওয়ান বির ক্ষেত্রেও তাই। এইচ ওয়ান বির ক্ষেত্রেও আপনাকে এখানকার কোনো ইনস্টিটিউট, কোনো কোম্পানির ক্ষেত্রে, কোম্পানিতে আপনি ধরুন আপনার জব ইয়ের মানে জবের জন্য অ্যাপ্লাই করলেন, ওরা যদি অ্যাকসেপ্ট করে, ওরাই আপনাকে মানে এখানকার ইয়ের জন্য, মানে এখানকার ও ওখানে কিন্তু কোনো পরীক্ষা দিতে হবে না, কিন্তু ওই আপনাকে ওই জবটা পেতে হবে এবং ওরা আপনার হয়ে এখানে ওয়ার্ক অথরাইজেশন আপনাকে পাঠাবে। সেক্ষেত্রে তারপরেই আপনি কিন্তু এইচ ওয়ান বি ভিসা পাবেন এবং এখানে আসতে পারবেন।
বাহ,
এই মোটামুটি এইরকম আমার যতটুকু জানা আছে আপনাকে আপনাদের সাথে হ্যাঁ শেয়ার করেছি।
তুমি খুব সুন্দরভাবে বুঝিয়েছো আমার খুব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরো অনেক কিছু ব্যাপার আছে, কমপ্লিকেশনস আছে। আমি কিন্তু অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এবারে আপনারা যদি চান যে আমি ভিসা পাওয়ার পরে কি কি প্রসেস করেছিলাম, হ্যাঁ অন্য কোনো একদিন নিশ্চয়ই বলবো, শেয়ার করব যদি আপনারা চান।
হুম হুম সেটা আমি অন্য সময় বা অন্য কোনো ব্লগে শেয়ার করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু সেটাও একটা বেশ কমপ্লিকেটেড প্রসেস, মানে ইউএস ভিসা পাওয়াটা কিন্তু বেশ একটু ডিফিকাল্ট বিশেষ করে আমাদের মতন ইন্ডিয়ান বা চাইনিজ যারা, তাদের জন্য ডেফি বেশি টাফ।
হ্যাঁ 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 খুব এক হ্যাঁ আমরা তো করেছি জানি। হ্যাঁ, ওদের জন্য একটু বেশি টাফ না?
অনেক জাপানিজ বা এদের সাথে জন্য অনেক ইজি।
আ
তো সেটাও কিভাবে করলাম না করলাম, হ্যাঁ নিশ্চয়ই বলবো।
হুম হুম হ্যাঁ, সেটা পরের এতে বলবো অবশ্যই।
হ্যাঁ
বাহ, তুমি খুব ভালো বলেছো, thank you. আর আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো।
হ্যাঁ, কোনো যদি ডাউট থাকে নিশ্চয়ই জিজ্ঞেস করবেন যে আমি হয়তো অনেক কিছু ভালো করে বোঝাতে পারিনি, সেক্ষেত্রে আপনি জিজ্ঞেস করবেন, তখন আপনারা যদি জিজ্ঞেস করেন তাহলে আমরা কমেন্ট সেকশনে বলতে পারি।
হ্যাঁ হুম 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 হ্যাঁ, একদম।
আজ আমরা বেরিয়ে পড়েছি, আর আমাকে দেখতেই পাচ্ছেন আমি একটা সালোয়ার পরেছি। তো কোথায় আছি রৌনক?
আমাদের গ্র্যাজুয়েশন পার্টিতে।
তো তুমি কি গ্র্যাজুয়েট হচ্ছ নাকি?
না, আমি গ্র্যাজুয়েট হচ্ছি না, আমাদের ল্যাবের দুজন ডার্বি আর মর্গান, ওরা গ্র্যাজুয়েট হচ্ছে, তো ওদের জন্য আজকে একটা পার্টি।
তাহলে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গ্র্যাজুয়েশন পার্টি হচ্ছে, তো আমাকে নিয়ে যাচ্ছ?
হুম, স্যার তো ডেকেছেন তোমাকে।
হ্যাঁ, স্যার স্যার আমাকে ইমেল করেছেন, ইনভাইট করেছেন, তো আমি যাচ্ছি। আপনাদের মনে আছে কিনা জানি না, আমি কিন্তু আগের বছরও ওদের ওই গ্র্যাজুয়েশন পার্টিটা আমি অ্যাটেন্ড করেছিলাম। তো
স্যারেদের পার্টি।
হ্যাঁ, আগের বার হয়েছিল স্যারের বাড়িতে, আজকে হচ্ছে ওর ইউনিভার্সিটিতেই ট্যান হল বলে একটা হল আছে, তো ওখানেই হচ্ছে। তো যাচ্ছি আমরা দুজনে। আর এখন কটা বাজে গো?
চারটে পনেরো কুড়ি।
এখন বাজে চারটে পনেরো কুড়ি। এই তো আজকে তো মঙ্গলবার, রনেকের ল্যাব ছিল, কিন্তু আজকে ল্যাবে যাইনি, যেহেতু আজকে ওই পার্টিটা হবে তাই জন্য একসঙ্গে যাচ্ছি। বাসের কাছাকাছি চলে এসেছি। জানি না ওখানে মানে কতটা দেখাতে পারবো, কি মনে হয় দেখাতে পারবো না যখন আমরা পার্টির মধ্যে চলে যাব। তো ওখানে তো আপনারা জানেনই, তো দেখাতে হয়তো পারবো না, কিন্তু এইখানেই আমাদের পার্টি হচ্ছে ওই সাইডে। আর এখান থেকে শুধু ভিউটা একবার দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে। এটা আমাদের ওই ক্লক টাওয়ার, ভিউটা একবার দেখুন, অসাধারণ লাগছে। এই জায়গাটা এত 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 সুন্দর লাগছে, আপনাদের না দেখিয়ে পারলাম না। ওই দেখুন দূরে, এত ভালো লাগছে জায়গাটা, কি সুন্দর লাগছে না?
হুম, এটা সব দেখা যাচ্ছে। এটা দেখো, এটা হচ্ছে মেন যে আমাদের টাওয়ারটা, ওই যে ওই যে ওইখানে হচ্ছে সান ফ্রান্সিসকোর স্কাই লাইনটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ক্লক টাওয়ার ওই যে।
এটা এইখানে হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি,
আচ্ছা, আর একটু যদি অন্য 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 দিন থাকে এই জায়গাটা ইয়ে দেখা যাবে, ওই তোমার গোল্ডেন গেট ব্রিজটা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে।
হ্যাঁ ফোকাস করেছি। আচ্ছা, ও আজকে একটু ফগ টাইপের আছে না?
হ্যাঁ, ওই জায়গাটা ওই পুরো কার ঢেকে রেখেছে।
হুম, কিন্তু অসাধারণ লাগছে।
হ্যাঁ, ওই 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 ব্রিজটা দিয়ে আমরা বহুবার এসেছি। যে ব্রিজটা দেখা যাচ্ছে এখান দিয়ে আমরা গাড়িতে করে, সায়নের গাড়িতে করে বহুবার এসেছি।
হুম, হ্যাঁ।
পুরো বে এরিয়াটা দেখা যাচ্ছে।
Yeah, well, that's what my undergraduate institution did is like everyone was, it was like really organized. They had everyone in like alphabetical order. They had all the diplomas in alphabetical.
Yeah.
তো বন্ধুরা এখন বাজে আটটা ষোলো, আর এইমাত্র আমরা বেরোচ্ছি। দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে, ফিফটি টু ধরতে হবে, নাহলে নাহলে উবের বুক করতে হবে। এই হলো ব্যাপার। তো আজকে খুব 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 ভালো কেটেছে, জাস্ট মাইন্ড ব্লোয়িং। তুমি কিছু বলো?
খুব ভালো কেটেছে, সবার সাথে দেখা হলো, অনেক নতুন মানুষের সাথে পরিচয় হলো।
হুম, হ্যাঁ, আর আজকে বলো, আজকে আমাদের ইন্ডিয়ান দুজন প্রফেসরের সঙ্গে পরিচয় হলো। একজন তো আমাদের কলকাতারই, খুব ভালো লাগলো, খুবই মানে এটা খুব এনজয় করেছি অনেস্টলি।
হুম হুম হুম।
আর ওর যে পিএইচডি প্রফেসর, সরি পোস্ট, ওর যে পোস্ট ডকের প্রফেসর, অসম, জাস্ট এক কথায় অসম, খুবই ভালো মানুষ, আমার তো খুব ভালো লাগে সত্যি। আসলে কি বলুন তো, ওখানে আমরা ভিডিও, আমি ভিডিও শ্যুট করতে পারতাম না, কারণ সবাই নিজের প্রাইভেসি খুব মেনটেন করে, আগেই বলেছি। আর যেহেতু সমস্ত প্রফেসররা ছিলেন, সবাই খুব মানে উঁচু স্তরের, তাই জন্য সেখানে আমি আমার ফোন বের করানোর সাহস পাইনি, বা আমাদের ইচ্ছেও ছিল না, বাট কোনো পিকচারও ক্লিক করিনি, কিছুই করিনি। বাট অনেস্টলি খুব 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 ভালো লেগেছে। তো আমরা এখন বাসে উঠে পড়েছি। যথারীতি আমার বর শুধু চুলের মানে চুল এ করছে সবসময় ফোনের সামনে যা করে আর কি, ওই চুলে একটু এইরকম এরকম একটু করে চুল সাইজ করে নেয়।
কি করছি আমি?
মানে আমার আয়না তো এই তো সামনে আয়না আছে।
আর তুমি যে সারাক্ষণ ফোন এরকম করে ছবি তুলছো আর ভিডিও বানাচ্ছ,
হ্যাঁ, সে কি হয়েছে, আমি তো ছবি তুলছি, ভিডিও করছি, বাট তুমি কি করছো? তুমি তো সবসময় চুলকে এরকম এরকম করছি। বাট বলো আজকে কেমন কাটলো বলো?
খুব ভালো কেটেছে।
আমারও খুব ভালো লাগছে। ওর তো ভালো লাগবেই, কারণ ওর সমস্ত ল্যাবমেটসটাই ছিল, কিন্তু আমারও খুব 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 ভালো লেগেছে অনেস্টলি। হ্যালো, এই সবে বাড়ি ফিরলাম, আর এখন বাজে নটা দশ। আর ওইদিকে তো রৌনক আমাকে এসে বলছে যে আজকে ডিনারে কি খাবো, মানে কি আজকে ডিনার কি রান্না করবে, বুঝতে পারছো?